আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি অসুস্থ না?
জি ভাইয়া।
চাউল এখানে পঁচিশ কেজির একটা বস্তা আছে। হ্যাঁ, আরও কিছু বাজার নিয়ে আসছি।
জি
শুনলাম যে আপনি অসুস্থ, মানে খাবারের খুবই কষ্ট হচ্ছে আপনাদের। আপনার কীরকম শারীরিক সমস্যা?
জি জি ভাইয়া। শারীরিক আমার দুই পাই কাঁপে, আমার মাজার বিষ ব্যথা, আমি কোনো কিছুই কোনো কর্ম একাই চলতে পারি না।
আমি করি করি যাই সব পারি।
এটা আপনার আম্মা নাকি?
জি, এটা আমার আম্মা ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার ছেলে কত বছর ধরে এরকম সমস্যা আছে?
আজ পাঁচ বছর।
আপনার স্বামী বেঁচে আছে?
না, বয়স আমার স্বামী মরে গেছে।
বেঁচে নাই। আপনার মা কি আপনার সাথেই খায় না আলাদা?
মা আমাদের সঙ্গেই আছে।
আমি আলাদাও খাই, বেটারাও দেয় খাই, বেটারই চলে না।
এখন যে বাজারটা দিয়ে যাব আপনার মাকে সাথে করে রমজান মাসটা খায়, হ্যাঁ?
হুম, জি, মার সঙ্গে করে খাই।
পঁচিশ কেজি চাউল আপনাদের হয়তো এক মাস যাবে না, কারণ সদস্য বেশি তো।
জি।
তারপরও যতটুকু পাইলেন আমার মনে হয় যে উপকার হবে আপনাদের।
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
হ্যাঁ, আরও কিছু আইটেম আছে একটু দেখেন। দুই লিটার সয়াবিনের তেল আছে এখানে, এরপর হচ্ছে নুডলস আছে এক প্যাকেট, বুন্দিয়া আছে দুই প্যাকেট, আর মিশ্রি আছে হাফ কেজি, বেসন হাফ কেজি আছে, খেজুর এক কেজি আছে, মুড়ি আছে এখানে এক কেজি, ছোলা আছে এক কেজি, নারিকেলের তেল এটা হচ্ছে মাথায় নেওয়ার জন্য, চিড়া আছে দুই কেজি, লবণ দুই প্যাকেট আছে, মানে দুই কেজি লবণ এখানে, কাপড় ধোয়ার জন্য রিন পাউডার, আর মসুরের ডাউল আছে দুই কেজি,
আমার করি ভাই, আমার
কালার ডাউল আছে এক কেজি, এখানে বিভিন্ন গুঁড়া আছে আর কি,
খুবই শারীরিক দুর্ভাবনায় সংসারিক বাজার করি খাওয়া, আমার কর্মটা নিজের, আমার কোনো পকেট উপার্জন খরচ কামাই নাই।
মশলা আছে এখানে জিরা মশলা,
আমাকে একটা।
সরিষার তেল, চিনি আছে এক কেজি, পাঁচ কেজি আটা আছে, আর একটা সাবান, গায়ে মাখার সাবান। বাজার তো দেখলেন, খুশি তো নাকি?
জি ভাইয়া, খুব খুশি ভাইয়া।
খুশি হয়েছেন?
জি।
আলহামদুলিল্লাহ। এই যে বাজারটা যে দিয়ে গেলাম, খুশি তো নাকি?
খুশি বাপ, বেটারা কর্ম করতে পারে না।
আপনি এই রোজার মাসটা আপনার ছেলের সাথেই খাবেন। আপনাদের ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে তিনটা।
তিনটা।
ওর বেটা তো বড়টা
জি
এটা সব থেকে ছোট,
বড় না,
জি।
আর বড় কয় বছর বয়স?
বড় ওই দেখেন, ওই দেখেন বড় বছর দশ।
এই যে
দশ।
জি।
ও আচ্ছা, আসা লাগবে, মানে এরকম সমস্যার
তা প্রতিবন্ধী,
ওর খালি পানি পড়ে
আমার
জন্যই কাজ করতে পারেন না
যায়,
খুব আমি হাঁটতেই পারি না।
নাকি?
আমি এখন আমার লাঠিলে ডাক্তার হাঁটতে গেছে, আমি একটু সাধারণ ডাক্তার দেখেছিলাম, উনি
হুম হুম।
হাঁটো
রাত্রে যদি
আমার
হাঁটো কতবার
বেরোয় ঘর থেকে বের পড়ে যায়,
আমি আর
পড়ে যায়।
অনেকবার পরে রাত্রে।
আমি হাঁটি যে কলের পাশ যাবো ভাইয়া, এটি আমি যেতে পারি না, বুঝছেন?
তুমি কোনো কাজ টাজ করো এখন নাকি?
কাম করতে না।
কোনো কাজ করে?
কোনো কাজ কাম করতে পারে না, সাল মানুষ পড়াশোনা আমি করাতে পারি না।
তো আপনাদের যে বাজারটা দিয়ে গেলাম এখানে হচ্ছে চুয়াল্লিশশো টাকার বাজার আছে। হ্যাঁ,
জি
আমাদের সুমন ভাই ব্রিস্টল ইউকে থেকে সাত হাজার ছয়শো চুয়াল্লিশ টাকা পাঠিয়েছিলেন। তো সেই টাকাটা আপনাদের জন্য আমরা বরাদ্দ করছিলাম যে একটা পরিবারকে দিব। তো আপনাদের জন্য যে বাজারটা নিয়ে আসলাম, এই বাজার করার পরে বত্রিশশো চুয়াল্লিশ টাকা হচ্ছে বেঁচে গেছে। হ্যাঁ, তো এই টাকাটা আপনাদের হাতে এখন আমি দিয়ে যাচ্ছি।
জি
এই টাকাটা দিয়ে একটু আপনাদের পরিবারের সবার জন্য মাছ, মাংস, একটু ডিম, হ্যাঁ, এগুলো আপনার ওষুধ, এগুলোর কাজে লাগাবেন, ঠিক আছে?
জি আচ্ছা ভাই,
আর আমাদের যে ভাইটা দিলেন ওনার জন্য দোয়া করবেন। হ্যাঁ
জি ইনশাল্লাহ ভাই।
বেটার জন্য দোয়া করতিস নি, বেটা আল্লাহর শুক্রিয়া, বেটা খায় দাস করুক। আমার অসহায় বেটা কাজে বেটা যে বাজারটা রেজেকটা দিয়ে গেল, আমার বেটাটা খায় বাল বাচ্চালি খায় বাঁচবিনি।
বাজারটা দিয়েছে দিয়েছে আমার
আমার বেটাটাকে আল্লাহ আরও যেন দেয়, দেওয়ার তৌফিক দান করে।
জি ইনশাল্লাহ, আমাদের যে ভাইটা আপনাদের পাশে দাঁড়ালো
জান শরৎ ভালো রাখে যেন।
হ্যাঁ হ্যাঁ
আমরাও তার জন্য দোয়া করব, যে একটা কঠিন মুহূর্তে বিপদের সময় পাশে দাঁড়ালো। আপনাদের রমজান মাসটা আশা করি ভালো কাটবে।
হ্যাঁ।
জি।
টাকাটা একটু গোনেন, এখানে বত্রিশশো টাকা আছে, দুইশো টাকার নোট, বত্রিশশো চুয়াল্লিশ টাকা হয়, তো পঞ্চাশ টাকা দিব, বত্রিশশো পঞ্চাশ টাকা দিব,
চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ।
একটা পয়সার জন্য একটু বাজার করে খাতে পারে না, একটু ভালো মন্দ খেতে পারে না।
বত্রিশ, আর এই চুয়াল্লিশ হয় তো পঞ্চাশ টাকা দিলাম। হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, জি ভাইয়া, জি
তো আপনাদের এই যে ক্যাশ টাকাটা দিলাম আর বাজার দিলাম, সব মিলিয়ে যে টাকাটা, পুরো টাকাটা আমাদের এই ভাই দিচ্ছেন।
আচ্ছা ভাইয়া দেশে আমরা এই টাকাটা ফ্যামিলি আমার মাকে নিয়ে আমার ছেলে সন্তানকে নিয়ে আমি একটু বাজার সদাই মাছ শাক যেটা ভালো মন্দ ডাক্তার ওষুধ পানি, অন্তত এই টাকাটা আমি আমার মায়ের সঙ্গে ছেলে সন্তান নিয়ে যেন আমি খাতে পারি।
অন্তত রমজান মাসটা একটু ভালো চলবে। জি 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 অবশ্যই।
ভাইয়ের জন্য আসসালামু আলাইকুম ভাই, আল্লাহ ভালো
আচ্ছা, বেটার জন্য আল্লাহ ভালো রাখে,
আপনিও একটু দোয়া করেন ওই
রাখে যেন।
আচ্ছা,
ভাইয়ের জন্য।
জি
হ্যাঁ,
আমি তো আমি তো খুব ভাবতেও পারছিলাম না এটা আমরা পাবো। সে দেশে আল্লাহকে দোয়া করি।
রিজিকে থাকলে এভাবে হয়ে যায়, বুঝছেন
আচ্ছা,
জি জি
তো? ঠিক
দোয়া।
ভাইয়ের জন্য পরম দোয়া করি ভাই, আমাদের জন্য ভাই লাখো সালাম ভাই, আমাদের ফ্যামিলির জন্য যে এটা আপনি
আছে, আপনারা ভালো থাকেন।
বেটাকে আল্লাহ ভালো রাখুক, বেটা হায়দারাজ করুক, বেটাকে আরও দেওয়ার তৌফিক দান করুক।
ভাই, আপনার জন্য লাখো সালাম ভাই, আমার ফ্যামিলির
ঠিক আছে, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জন্য এটা করার জন্য।
আসসালামু আলাইকুম, বাসায় আছেন? আপনার নামে শাহাদত না?
যে আমার নাম শাহাদত।
আপনার এই ঘটনাটা কিভাবে ঘটছিল, পায়ের এই অ্যাক্সিডেন্ট কত বছর আগে?
আমি অ্যাক্সিডেন্ট হয়েছিলাম আচ্ছা বারো বছর।
আচ্ছা, আমি বিস্তারিত শুনতেছি।
যে
এই বস্তাটা কোথায় রাখবে? চাউলের বস্তা তো এখানে।
বারান্দা।
আপনাদের খাবারের খুব কষ্ট হচ্ছে শুনলাম।
হ্যাঁ, খাওয়ার খুব কষ্ট অসুবিধা।
আসেন একটু বসে কথা বলি। আরো কিছু আইটেম আছে আমরা নিয়ে আসছি, আপনাদেরকে দেখাই কি কি। বসেন আপনি এখানে বসেন। এখানে কে কে থাকে এই বাড়িতে?
এখন আমরা বুড়া বুড়ি আছে, আর ছেলেরা তো বাট নাই।
বসেন। আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই মেয়ে এক ছেলে।
আপনি কত বছর আগে অ্যাক্সিডেন্টটা হয়েছিল এরকম?
এই বারো বছর আগে।
আপনি কোনো গাড়ি চালাচ্ছিলেন না কিভাবে কি?
না, আমি ওখানে চাকরি করতাম, মুড়ি মেরে চাকরি করতাম। তো খাসি কিনতে খুব মহাজনে খাসি কিনতে যায়, আমি অ্যাক্সিডেন্ট করে গাড়ি
এরপরে কি পা ওখানে কেটে গেছিল না পরে অপারেশন করে বাদ দেওয়া লাগছিল?
হচ্ছে পা পরে হসপিটালে অপারেশন করে পাও কাটিয়ে দিয়েছে।
এই অবস্থা না?
যে
এখন কোনো কাজকর্ম করতে পারেন?
কাজ কাম করতে পারে, আর পাওটা বানাতে পারলে পারে, দেখা যাচ্ছে প্লাস্টিকের পাওটা বানাতে পারলে পারে আমি একটু চলাফেরা করে একটু কিছু করতে পারি।
হুম, বুঝতে পারছি।
নষ্ট হয়ে গেছে।
এখানে একটা দেখতে পাচ্ছি, এটা ব্যবহার করেন এই পাটা?
হ্যাঁ হ্যাঁ, এটা একদম নষ্ট হয়ে গেছে, এই যে এই যে একদম নষ্ট হয়ে গেছে।
ও, কত টাকা খরচ হয় এই পা বানাতে?
এটা বানাতে দেখা যাচ্ছে যে মেলা রকম বিভিন্ন রকমের দাম আছে, ভালো ভালো মেলা দেখা যাচ্ছে যে এক লাখ টাকারও উপরে আছে, কম আছে।
ভালোগুলো কত খরচ হয়? আপনি এটা কত দিয়ে বানাইছিলেন?
আমার এটা বানাইছিলাম ওই যখন বানাইছিলাম আজকে আট নয় বছর আগে, ও তখন হচ্ছে ষাট হাজার টাকা খরচ পড়েছিল।
হুম, ষাট হাজার। তো অনেক ব্যয়বহুল একটা ব্যাপার,
এই হাত ভাঙা, এই হাত এখানে রড ভরা আছে হাতে, এ বুকের হাড় এগুলো বটি ভাঙা।
কি বলেন, তো খুবই সমস্যা।
হ্যাঁ, খুব সমস্যা।
আচ্ছা, আপনাদের জন্য কিছু বাজার নিয়ে আসলাম যাতে অন্তত রমজান মাসটা একটু আপনাদের আরামে কাটে। এখানে চাউল আছে এক বস্তা, পাশাপাশি আরো কিছু আইটেম আছে, একটু দেখাই যে কি কি আইটেম আছে।
আচ্ছা, হ্যাঁ
এখানে সয়াবিন তেল দুই লিটার, খেজুর আছে হচ্ছে এক কেজি, ইফতারির সময় এটা আপনারা খেতে পারবেন। বুন্দিয়া আছে দুই প্যাকেট, আর চিড়া আছে দুই কেজি, চালের ডাউল আছে এক কেজি, ছোলা আছে এক কেজি, মসুরের ডাউল দুই কেজি, লবণ আছে দুই কেজি, চিনি এক কেজি, সরিষার তেল, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা আর হচ্ছে জিরা। এখানে পাঁচ কেজি আটা আছে, নুডলস এক প্যাকেট, বেসন আছে হাফ কেজি, মিশ্রি হাফ কেজি আছে, কাপড় ধোয়ার জন্য পাউডার আছে, গায়ে মাখা সাবান আর মাথায় নেওয়ার জন্য তেল, আর এখানে সর্বশেষ হচ্ছে এক কেজি মুড়ি। মানে আপনাদের প্রয়োজনীয় যেগুলো আর কি, একটা সংসারে টুকটাক যা লাগে সেহরি এবং ইফতারির জন্য, পাশাপাশি প্রয়োজনীয় কিছু জিনিসপত্র।
হ্যাঁ, জি
আমেরিকা থেকে একজন বোন কিছু টাকা পাঠাইছিলেন, ছয় হাজার টাকা।
জি
চার হাজার চারশো টাকার বাজার করার পর এখানে ষোলোশো টাকা অবশিষ্ট আছে। এই টাকাটা আপনি একটু ধরেন, এখানে ষোলোশো টাকা আছে, এখানে একটু গোনেন, দেখেন দুশো টাকার নোট,
জি, ষোলোশো আছে।
ষোলোশো টাকা।
হ্যাঁ,
ষোলোশো টাকা হচ্ছে ক্যাশ টাকা দিলাম, আর বাজার হচ্ছে চুয়াল্লিশশো টাকার। এই ছয় হাজার টাকা আমেরিকা থেকে আমাদের একজন বোন এটা দিচ্ছেন, তো তো তার জন্য দোয়া করবেন।
জি, আচ্ছা।
হ্যাঁ,
আল্লাহ যদি পারে তাকে হাত ধরার দিক, আল্লাহ তাকে ভালো করুক, তাকে হাস বাঁচা রাখুক, আল্লাহ যাতে আরও দিতে পারে সে দোয়া করি।
জি জি অবশ্যই। আর আপনার যে পায়ের বিষয়টা আমি দেখলাম, এটা তো পা লাগাতে মানে কৃত্রিম যে পা, এটা তো অনেক ব্যয়বহুল।
জি হ্যাঁ,
তারপরে যদি কেউ আপনার সহযোগিতা এগিয়ে আসে, আমি চেষ্টা করব আপনাকে ব্যবস্থা করে দেওয়ার জন্য।
কিন্তু আমার পাওটাই মেন, পাওটা লাগা দিলে আমি খুব খুশি হতাম, বুঝছেন?
জি জি জি, এটা যেহেতু অনেক ব্যয়বহুল, হয়তো হুট করে হবে না, তারপরেও যদি কেউ আপনার সহযোগিতা এগিয়ে আসে ইনশাল্লাহ সেটা আমি ব্যবস্থা করে দিতে পারবো, যদি কেউ আমার সাথে যোগাযোগ করে।
আমার পাওটা দিলে, বুঝছেন। জি, আচ্ছা
ঠিক আছে, আসি তাহলে।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।